সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তোর আজকে কেন হঠাৎ এত সিনেমা দেখতে শখ হলো? জেল থেকে ফেরার পর তো একদিনও দেখলাম না টিভির সামনে বসতে।
সীতু আমাকে টিভির সামনে দেখবে কি করে? আমি তো এখন এই যে মোবাইলে সব সিনেমা দেখি। দেশ এখন ডিজিটাল হয়ে গেছে না।
মাশরাফি জুনিয়র, একেই তো বোর্ড 5 বছরের জন্য নিষিদ্ধ করেছে, তাই না? সরি নায়লা, আমি ওকে কোনো সাহায্য করতে পারবো না। ইনফ্যাক্ট আশেপাশে যদি কেউ দেখে ফেলে আমার চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে। আমি আসি।
সাইফ দাঁড়ান।
নাইলার কাছে সাহায্য চাইতে গেলাম, আরো যখন রাজি হলো যে সে সাহায্য করব, ঠিক ওই সময়ে ওর উপরে হামলা পড়লো।
And now you're someone new, they can't keep their eyes off you.
কিন্তু কিন্তু এটা হইল কেন? সব হিসাব মিলায়া তো একটা জিনিসই মাথায় আসতেছে, যে রাহেলা ম্যাডাম কাউরে না কাউরে পাঠাইছিল। তার মানে আমারে নিষিদ্ধ করার পরেও সে পুরোপুরি নিশ্চিত হইতে পারে নাই।
কিন্তু আমি আজকের ঘটনায় একদম নিশ্চিত হয়ে গেছি। সাসি কইতো ঠিক পথে থাকলে আঘাত আসবই আসবো, আর হামলা যেহেতু হয়েছে তার মানে ন্যায় বিচার পাওয়ার জন্য আমি একদম ঠিক পথে আছি, একদম ঠিক। কে কে? আরে কে?
বাবা,
আয়ান তুমি? উফ, সরি সরি সরি। আরে আমি ভাবছি যে অন্য কেউ দুষ্টামি করতেছে।
আমাদের বাড়িতে অন্য কেউ কিভাবে আসবে?
তাও ঠিক। আচ্ছা মানে আমি এমন একটা ঘটনা আজকে হয়েছে না, আমি এখনো ভয় পাইতেছি। আচ্ছা বেশি লাগছে তোমার?
না না ঠিক আছে। আচ্ছা মানে তোমার হাতে এত জোর?
আসলে ব্যাট দিয়া শক্ত শক্ত বল পিটাই তো, তাই হয়তো। আচ্ছা বলো না, বেশি লাগছে তোমার?
না it's okay, আমি ঠিক আছি। আচ্ছা মনি, এটা নাও তো,
এটাতে কি
নতুন জামা।
নতুন জামা আমার জন্য কিনছো?
হ্যাঁ, এবার নিশ্চয়ই তুতুলের বিয়েতে যেতে তোমার কোনো আপত্তি থাকবে না?
তুমি বিয়েতে যাওয়ার জন্য নতুন জামা আনছো, আর আমি ভাবলাম।
মনি, কামন মনি, তুমি জামাটা পরে বিয়েতে চলো।
নায়ন তোমারে দাওয়াত করছে, তুমি যাও।
মনি, আমি শিওর যে তুতুল তোমাকে দেখলে ও অনেক খুশি হবে, তার সব রাগ অভিমান ভুলে যাবে।
নায়ন প্লিজ, তুমি আমারে এই অনুরোধটা করো না। আমি জীবনে কারো বিরক্তের কারণ হয়ে থাকি নাই কোনোদিন, আর আমি আজও থাকতে চাই না।
মনি, আমি তোমাকে বলছি যে তুতুল তোমাকে দেখলে ও অনেক খুশি হবে।
আচ্ছা আয়ান, তুমি এতটা শিওর কেমনে হইতেছো তুতুলের সাথে তোমার কথা হইছে?
না মানে তুতুল আমার বন্ধু না, ওর উপর আমার পূর্ণ বিশ্বাস আছে।
কিন্তু আয়ান, আমি আর ওরে বিশ্বাস করতে পারতেছি না। ভাবছিলাম সময় গেলে ও সবকিছু ভুলা যাইব, কিন্তু ও শুধু তোমারে বিয়েতে দাওয়াত দিয়া আমারে বুঝাইতে চাইলো কি জানো? বুঝাইতে চাইলো ও আমারে ভুল বুঝা আছে, আর সেই ভুল না ভাঙা পর্যন্ত আমারে দেখলে ও রাগ হইব। আর আয়ান, আমি বিয়েতে গিয়া ও রাগের কারণ হইতে পারবো না।
ওকে ঠিক আছে, আমিও তাহলে যাব না।
আয়ান, তুতুল তুতুল আমাদের বিয়ের জন্য নিজে সইরা গেছে, এত কষ্ট পাইছে, রাহেলা ম্যাডামের গান মন্দ শুনছে, কিন্তু তবুও ও আমাদের আলাদা হইতে দেয় নাই। আর এত কিছুর পরও মায়াটার বিয়ে হইতেছে। আয়ান, বন্ধু হিসেবে তোমার যাওয়া উচিত, তুমি যাইবা।
কিন্তু মনি, তুমি ওর জন্য তো কম কিছু করোনি। ওকে এই বাড়িতে থাকতে দিয়েছো, নিজের বোনের মতো আদর করেছো,
আবার কষ্টটাও দিছি। ওর কি বিশ্বাস জানো, ওরে সব থেকে বেশি কষ্ট দিছি আমি।
সেটা তো ওর ভুল ধারণা। সেই ভুলটা ভাঙানোর জন্য হলেও তোমার যাওয়া উচিত।
না আমি যাব না, তুমি যাও, তোমার দেরি হয়ে যেতেছে।
আমার কথা যখন তুমি শুনবে না, তখন আমিও তোমার কথা শুনবো না।
আরে আয়ান, এখানে কথা শোনা শুনির বিষয় আসতেছে না তো। তুমি বিয়েতে যাবা তোমার নিজের ভুলের মাসুল দিতে।
ভুলের মাসুল মানে কিসের কথা বলছো?
আয়ান, আমার কাছ থেকে সত্যটা লুকায়া যে আমার ওষুধটা তুমি খাওয়াইছো, যে ভুলটা তুমি করছো, সেটার মাসুল দিতে হইব তোমার তুতুলের বিয়েতে গিয়ে।
কিন্তু আমি বুঝতে পারছি না, তুতুলের বিয়েতে গিয়ে আমি কিভাবে ভুলের মাসুল দেব?
আচ্ছা, তোমারে বলা হয় নাই, আমি আজকে ক্রিকেট বোর্ডে গেছিলাম রাহেলা ম্যাডামের বিপক্ষে একটা অভিযোগ করতে, আর সামনে মনে হয় তার বিরুদ্ধে একটা তদন্ত হইব।
তার মানে আমাকে বিয়েতে গিয়ে প্রমাণপত্র জোগাড় করতে হবে, তাই তো?
হ,
কাজটা সহজ হবে না। রাহেলা আন্টি যেমন চালাক তেমনই রাগী। আর যদি উনি কোনোভাবে টের পায় আমি কি উদ্দেশ্য নিয়ে যাচ্ছি,
শেরের ওপর কিন্তু সোয়া শের থাকে, সে যতটাই চালাক হোক না কেন আমাদের তার থেকে বেশি চালাক হইতে হইব।
তা তো বুঝতেই পারছি। কিন্তু তুমি সাথে থাকলে কাজটা অনেক সহজ হয়ে যেত।
আয়ান, তুমি নিজের মতো সবকিছু গুছাই নাও, তাইলেই দেখবা সহজ লাগবে। আর মনে রাখো, এই লড়াইটা আমার মাশরাফি জুনিয়রের পরিচয় তৈরি করার লড়াই। আর আর যে চ্যালেঞ্জটা আমি খালাম্মারে দিছি, সেই চ্যালেঞ্জ আমার যেমনেই হোক জিততে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি যাব বিয়েতে। বিয়েতে গিয়ে আমি এমন কিছু নিয়ে ফিরব যেটা প্রমাণ করবে মাশরাফিরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না।
কখন থেকে বসে আছি, রুনার তো আসারই কোনো নামগন্ধ নেই। চাকরি বাকরি নেই, তারপরও বাইরে বাইরে, কখন যে আসবে তার কোনো ঠিক নেই। বিবি সাহেবা হয়েছেন উনি। বাহ, এই তো মহারানী রুমে ঢুকেছে। এখন শুধু আমি অপেক্ষা করব, দেখি মহারানীর ঘরে কোন দিক দিয়ে ভূত আসে।
চেষ্টা করুন, ভালো হবে, করতে থাকুন চেষ্টা।
ছি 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 ছি, আস্ত একটা ছোট লোক ওই রাসেল, অসভ্য কোথাকার। হায় রে, কপালের দোষে এই বাজে অসভ্য লোকটার সাথে আমাকে কাজ করতে হবে। অথচ অথচ জালাল স্যারের সাথে আমি কত বছর কাজ করেছি, একটা একটা বাজে ইঙ্গিত পর্যন্ত কোনোদিন করেনি আমাকে।
কি সর্বনাশ! এই ও দেখি নড়ে চড়ে না, থম মেরে বসে আছে কেন? কি ভাবছে সে?
ইস, একটা বার যদি জালাল স্যার চ্যাম্পিয়ন গ্রুপে আমাকে ফিরে যেতে বলতেন আবার, তাহলে আমি আশেপাশে কোনো দিকে না তাকিয়ে সোজা চ্যাম্পিয়ন গ্রুপে ফিরে যেতাম। এই রাসেলের মতো অসভ্য লোকের আশেপাশে থাকার চাইতে চ্যাম্পিয়ন গ্রুপে ফিরে যাওয়া অনেক ভালো।
হায় হায়, এ কি দেখছি? রুনা তো দেখি বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলছে। সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে, ও নিশ্চয়ই পাগল হয়ে গেছে। পাগল।
এই তো মহারানী এখন গোসল করতে ঢুকলেন, এক ঘন্টার আগে তো আর বের হবে না। এদিকে তো আমার চিপস চানাচুর শেষ। সীতু, সীতু, না, সীতুকে ডেকে লাভ নেই, যাই নিজে গিয়ে একটু চিপস আর চানাচুর নিয়ে আসি। এটা কি? এটা কি দেখছি? সাদা কাপড়। ভূতই তো, ভূত। ও বাবা, এই তো দেখছি আবার উঠছে। হুম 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 ও, আমি দেখবো না, দেখবো না, ভয়ে তো আমার শরীরটা কাঁপছে। ভূত কি করছে এটা? রুনার ব্যাগ, ভূত রুনার ব্যাগ খুলছে। কি আছে ওর ব্যাগের মধ্যে? কি আছে?
ও মা গো, বাবা গো, মা গো, ও মা গো, মা।
আজকে পাইছি তোরে।
কিসের শব্দ খালা? ভূত, ভূত!
আরে আরে, ভূত না, ভূত না, চোর। অনেকক্ষণ ধরে বেটার পিছু নিয়েছিলাম, এবার ওকে বাগে পেয়েছি। এই এই, আর
চোর!
এই যে দেখো, এই যে
ও মাই গড, এ তো দাদা ভাই।
দাদা ভাই।
কি? আরে এটা তো ভূত না, তো দাদা ভাই। হত ছাড়াটা ওখানে কি করছে? সর্বনাশ হয়ে গেল, আমার সমস্ত প্ল্যান বরবাদ হয়ে গেল। এখন কি করি এখন? না না না, সামাল দিতে হবে, সামাল দিতে হবে। ও হো হো,
এবার ঠিক আছে মনে হয়, তুই দেখ তো।
ঠিক আছে, thanks দোস্ত, তোরা না থাকলে যে আমি কি ঝামেলায় পড়তাম।
কি যে বলিস, বান্ধবীদের মধ্যে শুধু তোর বিয়েটাই বাকি ছিল, আর আমরা আসবো না? মাশাআল্লাহ, তোকে কি সুন্দর লাগছে রে তুতুল।
সত্যি সুন্দর লাগছে নাকি আমার মন রাখার জন্য বলছিস?
মন রাখার জন্য কেন বলবো, সত্যি বলছি।
একটা কথা কি জানিস, আমার জীবনের সব সত্যি এসেই না মিথ্যা হয়ে যায়, তাই এখন সত্যি শুনলেও চট করে আর বিশ্বাস করতে পারি না।
আজকের দিনে এসব কথা কেন বলতেছিস, বাদ দে না এসব।
বাদ দিতে চেয়েও তো পারি না। এই আমার বিয়ের ঘটনাগুলোই দেখ না, এইবার নিয়ে তিনবার বিয়ের কোণে সাজলাম। এর আগের বারের মতন আমার বিয়ে ভেঙে যাবে নাকি আমার স্বপ্ন সত্যি হবে জানি না।
অবশ্যই এবার বিয়ে হবে, কোনো চিন্তা করিস না।
তোরা একটা কাজ কর না প্লিজ, আম্মুর রুম থেকে আমার জুতাটা নিয়ে আয় না।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমরা।
যাচ্ছি।
আমাকে নাকি সুন্দর লাগছে। ছোটবেলায় এই কথাটা যখন শুনতাম খুব খুশি হয়ে যেতাম, অথচ বড় হওয়ার পরে বুঝতে পারি যে মানুষের আসল সৌন্দর্য তার চেহারায় না, বরং তার আত্মবিশ্বাসের ওপর নির্ভর করে। আমার যদি ঠিকঠাকভাবে বিয়েটা হয়ে যায়, আম্মুর ওপর আর বোঝা হয়ে না থাকতে হয়, সাগরের সংসারে গিয়ে যদি আমি সুখী হই, তবেই আমি সুন্দর।
তুতুল কোথায় মা, রেডি হয়েছিস?
এই তো আম্মু হয়ে গেছে। নীলা বলল আমাকে নাকি খুব সুন্দর লাগছে। তুমি দেখে বলো তো আমাকে কেমন লাগছে?
হ্যাঁ ভালোই তো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
কি হয়েছে আম্মু, তুমি এমন মনমরা হয়ে কথা বলছো কেন?
না না কিছু না, কিছু হয়নি তো।
মিথ্যা বলো না প্লিজ, বিয়েতে কোনো ঝামেলা হচ্ছে না তো?
না বোকা মেয়ে, কোনোরকম ঝামেলা ছাড়াই তো তোর বিয়ে হচ্ছে এবার।
তাহলে সমস্যাটা কোথায়?
মনি, মনি এখন আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা। তুতুল, মনি কি করেছে জানিস? ক্রিকেট বোর্ডে গিয়ে আমার নামে নালিশ করেছে।
মনি ক্রিকেট বোর্ডে গিয়েছে, কিন্তু কিসের নালিশ নিয়ে?
কিসের আবার, একটাই তো নালিশ, ওই যে সে ডোপ টেস্টে ধরা খেয়েছে। হ্যাঁ, আমি নাকি তাকে ধরা খাইয়ে দিয়েছি। এখন মেডিকেল রিপোর্টে ওর পজিটিভ এসছে।
মেডিকেল রিপোর্টের আমার কি ভূমিকা আছে বল?
তুমি এসব নিয়ে ভেবো না, আয়ানকে তো বিয়েতে আসতে বলেছি, ও আসলে আমি নিজে কথা বলবো।
মাথা খারাপ, কোনো কথাই বলতে হবে না, বরং আয়ান এলে আসবে, ওর কাছ থেকে যেভাবে পারিস দূরে দূরে থাকবি। ও খুঁচিয়ে খুঁচিয়ে তোর কাছ থেকে কথা বের করার চেষ্টা করবে। খবরদার, কোনো প্রশ্নের উত্তর দিবি না। আর মনে রাখবি, আয়ান এবং মনি ওরা কিন্তু এখন আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ, সবচেয়ে বড় শত্রু।
ঠিক আছে আম্মু, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো। এখন একটু হাসো তো।
আপনি এখানে?
আবার আপনাকে সারপ্রাইজ করে দিলাম, রাইট? জালাল চাচু বললেন আমি যাতে তোমাকে, সরি, আপনাকে পিক করে নিয়ে যাই, তাই কিছু না জানিয়ে চলে আসলাম।
সারপ্রাইজ এমন লোককে দেওয়া উচিত যে খুশি হবে।
দেখুন, আমার ওই দরবেশ বাবার গলাটা পর্যন্ত মনে আছে।
তাই নাকি? কার মতো গলা?
বলবে তো এখন, এখন তো বলবে তুমি যে দাদা ভাইয়ের মতো গলাটা ছিল। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে পড়েছে।